আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ বলো বান্দা নবী করো সার, মুহাম্মাদের বিন বিন রাহানাইয়ার। মুহাম্মাদের চারি নাম তাহা শোনো, আবু বকর উমর উসমান আলী চারিজন। চারিজনে কম যে উম্মতে জানিবে, দিনের নবীর সাফাই তো দূর হইয়া যাবে। মুহাম্মাদের হুলিয়া কই কান দিয়ে শোনো, দিলে একিন করে তাহাই মানো যে আনো। মুহাম্মাদের হুলিয়া যেসবে সাম পড়িবে, আখেরে দোজকের আগুন তাহার হারাম হইবে। গেরো রঙে ছিল নবী কোরআনে লিখেছে, দিন দুনিয়ার বাদশা করে আল্লাহ পাঠাইছে। পেশানিতে সাদা ছিল রাসূলে খোদার, উম্মতকে করিবেন পারে হাসরের মাজার। মুহাম্মাদের মুখে দাড়ি ছিল চারিদিকে, লাল রং কারণে বান্দা বেহেশতে যাবে সুখে। ভুরুগুলো খাড়া ছিল যেন তরোয়াল, দেখে সবই কাটা যাবে যত গুনাহগার। আঙ্গুলগুলো সরু ছিল লম্বা দুটি হাত, বিজলির মতো পার করিবেন পুলসিরাত। মাটিরও মাটি কি দাঁত যে ছিল তার মুখেতে, উম্মতকে করিবেন পারে রোজ কিয়ামতে। আখে দুটা ছিয়া ছিল উঁচা ছিল নাক, যাহেতে নাজিল হইল আয়াতে নয় লাখ। মধ্যরকম কালো ছিল নাই বেখোদার, ইয়াতে রাখো বান্দা যদি হবে পার। আরও একটি ছিয়া ক্ষত নাপিত ছিল, সকল উজু সাপ ছিল চাতে হইতে আলো। সে উজুতে পয়দা কিসের তাহা শোনো, খোদা নূরে রাসূল পয়দা ইয়াকিন করে জানো। সেই উজু সাপ ছিল ছায়া ছিল না, যদি ছিল নবীর ছায়া জাহির হতো না। এ কথা কোরআনেতে কহি যে রহমান, আরো একটি কথা করি যে বয়ান। কি কহিমু কহিতে না পারি কেয়ামতের গুণ, কিয়ামতের দিন দুদু জ্বলিবে আগুন। সে আগুনে বান্দা সবে দরিয়া ফিরিবে, তার মধ্যে খোদা কাজী হইয়া বসিবে। কাজী হইয়া বসে বান্দা হিসাব করিবেন, নেকি পেলে তাকে বেহেশতে পাঠাবেন। সেই দিনে বান্দা সবে কাজীর আগে যাবে, আপন আপন দুঃখের কথা ফরিয়াদ করিবেন। কইবে খোদা তালা মোর কথা শোনো, কার উম্মতে ছিলে তোমরা তাকে চিনে আনো। তাকে যদি চিনিয়ে আনতে পারো তুমি, তোমাদের যত গুনাহ মাফ করব আমি। সেই দিনই বান্দা যার হুলিয়া মনে রবে, হুলিয়া নামা পড়ে বান্দা নবীকে চিনিয়া নিবে। কই গো পায়গাম্বার চিনিলে নবীকে দৌড়াইবা হাসর। আরবিতে ফার্সিতে হুলিয়া লেখা ছিল, সকলে জানিবার জন্যে বাংলা করা গেল।